হ্যালো গাইস, হোয়াটসঅ্যাপ, আপনারা সবাই কেমন আছেন? আজকের টিউটোরিয়ালে আপনাদেরকে খুবই অসাধারণ একটা গেম শেয়ার করব। তো চলুন আমরা কথা না বাড়িয়ে শুরু করে দিই। প্রথমে আমাদেরকে প্লে স্টোরে চলে যেতে হবে। আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পর আমাদেরকে এখানে সার্চ করতে হবে। আপনি গেমসটার নামটা সার্চ করবেন। আমি এখানে সার্চে ক্লিক করার পর এখানে টাইপিং করব STEPPY PANTS, Steppy Pants. এটা খুব মজার একটা গেম এবং নিউ একটা গেম এবং এটা খুবই পপুলার, 1 মিলিয়ন ডাউনলোড অলরেডি এবং 4.3 এর রেটিং পয়েন্ট। বেশি দিন হয় না, এটা আসছে রিসেন্টলি। তা আমি এটাকে ইনস্টল দিয়ে দিচ্ছি, আপনারা ইনস্টল দিয়ে দিবেন। ইনস্টল দেওয়ার পর আমি কি করব, এটাকে ওপেন করব। আপনারা কি করবেন, এটা যদি এখান থেকে ডাউনলোড আসতে না পারেন, এখানে আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। দেন আপনাকে সিম্পলি ওপেন করতে হবে। ওপেন করার পর একটু টাইম নেবে এটা ওপেন হওয়ার জন্য, ফার্স্ট টাইম যেহেতু আপনারা ওপেন করবেন। দেন আপনি চাইলে এটা ইউজ করতে পারেন। খুব মজার একটা games. আমি এখনও একটু করে খেললাম, তখন বুঝতে পারলাম যে মজার, সেজন্য আপনাদের কাছে শেয়ার করলাম। তো আমি সাউন্ডটা একটু কমিয়ে নিচ্ছি, নাহলে ডিস্টার্ব হতে পারে, সেজন্য আমি সাউন্ডটা একটু করে অ্যাডজাস্ট করে নিই। দেন গেমসটা ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার পর মজার মজার সাউন্ড আছে এখানে, আপনারা ইউজ করতে পারেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা আপনার গেম প্লের সাথে অ্যাড করে খেলতে পারবেন। আমি এটাকে ক্যান্সেল করে দিব। এরপর এখানে চাইলে আপনি সাউন্ডগুলো এখানে সাউন্ড বন্ধ করতে পারবেন, চালু করতে পারবেন, ঠিক আছে। আমি এখন প্লে দিব। প্লেতে দেওয়া এখানে যে মাঝখানে যে এই যে একটা একটা স্টেপ আছে, দাগ দেওয়া আছে, এগুলোতে আপনি দিতে পারবেন না, এগুলোর উপর দিয়ে আপনাকে আসতে হবে। যেমন কি আমি এটা আসলাম, ঠিক আছে। এই যে আমার এটাতে এখন দাগের মধ্যে ক্রস হয়েছে, সেজন্য আমি এখানে ফেল হয়ে গেছি। তো এখানে আপনারা চাইলে আরও অনেকগুলো ইয়ে আছে, ফিচার আছে, এগুলো ইউজ করতে পারেন। দেখেন এটা আপনাকে কিনতে হবে, আপনি পয়েন্ট এগুলো যখন বাড়াবেন তখন কিনতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড, দেখেন ব্যাকগ্রাউন্ডগুলো দেখলে অনেক বোঝা যায়, খুব দারুণ একটা গেম। তারপর ম্যানটাও চেঞ্জ করতে পারবেন এখান থেকে, অনেক দারুণ দারুণ ম্যান আছে। আপনি চাইলে এগুলো ডলার লাগবে তো ডলার লাগবে না, আপনি যদি পয়েন্ট আপনি বাড়াতে পারেন তাহলে সেগুলো আপনি এখান থেকে খেলতে পারবেন। আমি জাস্ট এটাতে ক্লিক করব, ঠিক আছে। উফ, একটুটা ভালো করে আপনার কয়েকবার খেললে আপনি এক্সপার্ট হয়ে যাবেন। আমি এখন একবারও খেলতেছি, একটু করে খেললাম, ভালো লাগলো, সেজন্য আপনাদেরকে শেয়ার করলাম। এখানে একটু আপনি যদি ইয়ে করে দিতে চান একটু ভালো করে দিতে হবে, আপনার বড় করে দিলে আপনার এখানে যেটা পায়ের একটা ইয়ে আছে না, সেটা একটু বড় হবে। দেখেন একটু বেশি হয়ে গেছে, অ্যাডজাস্ট আপনি করে নেবেন, জাস্ট একটু করে দিলে এভাবে পড়ে যাচ্ছে। এখন ঠিক আছে, আর একটু বেশি করে দিতে হতো। এখন ঠিক আছে। এভাবে আপনি যখন খেলবেন তখন বুঝতে পারবেন। এখানে দেখেন এটা আমি এখন ফেল হয়ে যাবে, যেহেতু আমার এটা বর্ডারের কাছাকাছি চলে আসছে। আমি আবার একটু ব্যাকে দিব, এভাবে পড়ে গেছে। তো এভাবে চাইলে আপনারা এই মজার গেমসটা এনজয় করতে পারেন। খুব অসাধারণ গেম, খেলতে খেলতে আপনারা বুঝে নিতে পারবেন কীভাবে খেলতে হয় বা এভরিথিং। তো বন্ধুরা, আজকে টিউটোরিয়ালটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।